খসরু ভাই তো বাবার ছেলের বয়সী, বাট এবং ভাবিকে, খসরু ভাইয়ের ওয়াইফকে মা তো নিজের মেয়ের মতন করে ওই রকম আদর করতেন, সবসময় নাম ধরে ডেকে এবং কথায় কথায়। হ্যাঁ, এবং মাহফুজ ভাইও কিন্তু ওই ছেলের বয়সী, বাট সম্পর্কটা একদম আলাদা। আজকে আমার ভালো লাগছে অনেক দিন পরে জনাব সি কে হায়দারকে দেখে। আর মেট্রোপলিটন চেম্বারে আমার যাওয়াটাও, যোগ দেওয়াটাও শেখার জন্যে। ইনিশিয়ালি আমি খুব বেশি I was not very interested. তো বাবা বললেন, দেখো এই দেশে তোমাকে যদি business ওয়ার্ল্ডে ঠিক মতন ঢুকতে হয়, তখন আমি বাইরে থেকে এসেছি, তাহলে তোমাকে এখানেই the oldest chamber, এবং ওখানে যাদের সঙ্গে তোমার পরিচয় হবে, যাদেরকে জানবে, যাদের সঙ্গে অনেক দিন ধরে আমি কাজ করছি। সো সেই সময় থেকেই ওই সি কে হায়দার সাহেবের কাছে, এবং আমরা মনে হয় আমি নাসিম, আমরা আমাদের শুরুটা ওখান থেকেই হয়েছে। ব্যবসার প্রথম হাতে খড়ি সি কে হায়দার সাহেবের কাছ থেকে, কিন্তু একটা তো বাবাদের কাছ থেকে শিখেছি, সেটা অন্য কথা, চাচাদের কাছ থেকে। কিন্তু ওই সময় তবে দু এক দু একটা ছোটোখাটো এমনি উদাহরণের কথা বলবো যে মানুষ হিসাবে অনেক কিছু আপনারা দেখেছেন, কিন্তু সবথেকে বড়ই যে উনি সবাইকে খুব আপন করে নিতেন। মাহবুবুর রহমান চাচা সামনে আছেন আজকে এই মুহূর্তে, খুব বেশি করে মনে হচ্ছে রোকে আন্টির কথা, রকি আন্টির কথা এবং মঞ্জুর এলাহি সাহেবের কথা। তো ওনাদের মতন মানুষদের সঙ্গে এবং এত পারিবারিকভাবে ওনারা ঘনিষ্ঠ। আর সব থেকে আমি একটা জিনিস দেখেছি যে সার্টেন ডিসিপ্লিন, মানে বিড়লা ফ্যামিলিতে আমার মনে হয় এটা আপনাদের অনেকেরই জানা আছে যে আফটার ম্যারেজ ইভিনিংয়ে কোথাও যেতে হলে সবসময় তাদের ওয়াইফকে নিয়ে যেতে হতো। That's the you know the principal family rules একদম আগে থেকেই, যে ইভিনিংয়ে কোথাও যেতে হলে you must take your wife. So চাচাদেরকেও দেখেছি, বাবাকে দেখেছি, যেখানেই যাক সব সময় চাচা আছেন। এবং মা পরে একটু কমপ্লেন করতে, বাবা দেখ এখন বয়স হয়ে গেছে, আমার তো শরীর চলে না। কিন্তু বাবার কথা, কখনো মা তোমাকে যেতেই হবে। এবং এইরকম আসলে ফ্রেন্ডশিপ, এইরকম সম্পর্ক আমি কিন্তু দেখি নাই।
আমাদেরও অনেক বন্ধুবান্ধব আছে, কিন্তু এই সম্পর্কটা আমি দেখি নাই, যেটা আমার মনে হয় এটা বাবুর রহমান চাচা নিশ্চয়ই স্বীকার করবেন যে এত মনে হচ্ছে একদম ছোট ভাইয়ের মতন, হ্যাঁ, এবং চাচিও ঠিক ওই রকম, এরকম মাও একদম মনে হয় ছোট বোনের মতন সবাইকে। কাশেম চাচা তাদের মধ্যে একজন, চাচি এখনও দুইজনকেই একদম নাম ধরে মা ডাকতেন, এবং দুই বাড়িতে কি খাওয়া দাওয়া এইসব যাচ্ছে, আসা যাওয়া হচ্ছে, মানে এটা একটা অদ্ভুত ট্রুলি। এবং এই সমস্ত মুরব্বীদের কাছ থেকে আমরা যতটুকু এসছি, I am so grateful, we are so fortunate. যে নাসিম যেটা বলছিল একটু আগেই, যে আসলেই যতটুকু এগিয়েছি ওনাদের কাছ থেকে শিখি। আমি মাঝে মাঝে একবারই বলেছিলাম যে আমাদের সঙ্গে আমার মনে আছে, আমি একটা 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 অনুষ্ঠানে আমি বলছিলাম মাহফুজ ভাইকে যে এটা আজকে মনে হয় বাবার কথা স্মরণ করতে মাহফুজ ভাইয়ের এই গল্পটা বলা দরকার। আমি তখন কেয়ারটেকার গভর্নমেন্টে ছিলাম, তো একটা ইনসিডেন্স, ফায়ার ইনসিডেন্স হয়েছিল সেই সময়। তো পরের দিন আমি ফোন করলাম, পুরো রিপোর্টটা একটু এক একটু এক পেশে ধরনেরই ছিল। তো আমি ফোন করলাম মাহফুজকে, মাহফুজ ভাই ওই আপনি তো আপনি জানেন যে মিনিস্ট্রির দায়িত্বে আমি আছি, তো একটু আপনি একটা সাংবাদিক তো কথা বলতে পারতো, একটা আমাদেরও তো একটা ভার্সন থাকতে পারে সরকারের। আবার সরাসরি আমাকে উত্তর দিলেন, তোমাদের কাছে শুনে কি তাহলে আমাকে পেপার চালাতে হবে নাকি গভর্নমেন্টের কাছে শুনে? হ্যাঁ, তো আমি ওই কথাটা একদিন লিটু ভাইয়ের বাড়িতে আমি মা ভাই বললো, তোমার ওই কথাটা এখনও মনে আছে? হ্যাঁ, কি বলছিলাম, মানে আমি বললাম মাহফুজ ভাই আপনাকে কোনো লজ্জা দেওয়ার জন্য বা আপনাকে কোনো এম্বারাস করার জন্য না, বাট আমি আপনাকে প্রশংসা করার জন্যে। এবং সেই সময় কি army army backed caretaker government, তখন তো মানে ফোন উঠানোর আগে একটা কথা বলে সব হয়ে যায়, বাট ওনারই ছিল রে, আরে তো এমন স্ট্রেট কথা, ও তাহলে এখন তোমাদের কথা শুনে শুনে আমাকে পেপার চালাতে হবে। আমি I truly appreciate it. আমি এই অনেক জায়গায় উদাহরণ দিয়ে দেখো ওই সাহসটা থাকতে হয়। একটু আগেও হ্যাঁ আমাদের সাবেক এনবিআর চেয়ারম্যান ডক্টর মজিদ যেটা বললেন যে উনি ওনার সঙ্গে তো এই সম্পর্ক। আবার আরেকটা উদাহরণ দেওয়া দরকার। আমি একদিন বাড়িতে ঢুকলাম, নর্মালি আমাদের বাড়ির প্র্যাকটিস ছিল আমরা বাড়িতে গেলেই প্রথমে আগে মায়ের সঙ্গে মায়ের ঘরে গিয়ে আমরা দেখা করতে হতো, এটা আমাদের একদমই। তো আমি একদিন ফোন দেখি উনি খুব চেঁচামেচি, মানে একদম জোরে জোরে খুব গলা স্বর উঁচু করে কথা বলছেন। তাই মাকে আসতে কার সঙ্গে কথা বলছেন? বলে কিবরিয়া সাহেব। কিবরিয়া সাহেব তখন ফাইন্যান্স মিনিস্টার। আমি খাইছে, আমাদের তো বারোটা বেজে যাবে। তো ওনার কথা শেষ হয়েছে, আমি আস্তে করে বললাম, বাবা কিবরিয়া সাহেব কিন্তু ফাইন্যান্স মিনিস্টার, তো তাহলে কী হয়েছে, কি আমাকে জেলে দেবে? দিক, আমার যে সত্যি কথা বলা আমি এটা বলবোই। এরকম ওনারা পলিসি করছেন, একবারও আমাদের সঙ্গে কোনো কথাবার্তা নাই, এটা করলেই হলো। আমার তো মনে হয় এই সাহস আমাদের মধ্যে নাই এরকম বলার মতন। But they are best of friend, ওই রকমই ঘনিষ্ঠ মানুষ, ওই রকমই। হ্যাঁ, কিন্তু উনি ছেড়ে কথা বলে বল না, এরকম একটা পলিসি হচ্ছে, একবার ওনারা আমাদের জিজ্ঞেস কোনো কথাও বললেন না। That was Mister Samson Chowdhury. I hope যে আজকে যারা ভবিষ্যতের আমাদের প্রজন্ম যারা আছে তাদের এই সমস্ত দু একটা ছোট ছোট জিনিস মনে থাকলে দেশ অনেক এগিয়ে যাবে। আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা তাকে, আমার বাবাকে আপনারা এত ভালোবাসতেন। অ্যান্ড স্পেশালি যখন আপনাদেরকে দেখি অনেক দিন পর, আজকে আমি বললাম যে সি কে হায়দার সাহেবের পর অনেক বছর পরে, উনি সাধারণত বের হন না, but see that is the relationship, that's the love and affection যেটা ওনাদের মধ্যে একদম। এবং বাবা আমাকে যখন আমার মনে আছে এমসিসিতে আমি যোগ দেওয়া, বললেন দেখো তোমার অনেক কিছু শেখার আছে, তুমি হায়দার ভাই, আমার মনে হয় যে কোনো সময় দেখতাম ফোন তুলে হায়দার ভাই আছে এটা কি করবো, ওনার সঙ্গে উনি দেখতাম ঘন্টার পর ঘন্টা কাটাতেন, এইটা গভর্নমেন্টের কাছে এটা দিতে হবে, এটা মানে লিখ দেখতে উনি পাঠাইছেন, ওইটা আবার উনি নোটটা পড়লেন, আবার উনি কিছু লিখলেন। You know that is a relationship, that's how you know অনেক ওই সময়। I hope ভবিষ্যতে যে সরকার আসবে, যেহেতু খসরু ভাই এখানে আছে, হ্যাঁ এরকম ধরনের ইন্টারাকশন আমাদের হবে, যেহেতু খসরু ভাই তো আমাদের আরও কাছের মানুষ, এবং ওই জেনারেশন অ্যাটলিস্ট ইউনো ওইটা আমরা খুব সম্পর্কের ক্ষেত্রে এটাও বলতে পারি একদম পরিবারের মানুষের মতো। আমি এটা বলছিলাম যে বাবাও ডাকতেন, উনি বাবাকে ডাকতেন খসরু ভাই বলে, আমরাও আবার খসরু ভাই ভাবি, মানে সম্পর্কটা চিন্তা করেন যে কীরকম, যদিও বয়সে এক ওনার ছেলের বয়সী, but still they are so close. আপনাদের সবাইকে আর একবার অনেক অনেক ধন্যবাদ, আপনাদের উপস্থিতি, আপনাদেরই ভালোবাসা, আমি যেটা বলবো আমাদের জন্যে। Thank you so much.